গত পর্বে আমরা দেখেছি কিয়ামতের বড় আলামত দাব্বাতুল আর্দ তার দায়িত্ব শেষ করেছে। সে প্রত্যেককে চিহ্নিত করে দিয়েছে, প্রত্যেকেই তার চূড়ান্ত লেবাস পরে নিয়েছে, হয় সে মুমিন নয়তো সে কাফির। কিন্তু এখানেই শেষ নয়, বরং শুরু হলো পৃথিবীর ইতিহাসে এক অদ্ভুত এবং কঠিনতম অধ্যায়। আপনারা ভাবুন তো একবার, যখন আপনি নিশ্চিতভাবে জেনে যাবেন যে আপনার চূড়ান্ত পরিণতি কি হতে চলেছে, যখন তওবার দরজা চিরতরে বন্ধ হয়ে গেছে, তখন আপনার ভেতরের অনুভূতি কেমন হবে? ঠিক এই সময়েই পৃথিবীর মানুষগুলো কিছুদিন বেঁচে থাকবে, কিন্তু তাদের অন্তরে আর কোনো শান্তি থাকবে না। প্রত্যেকেই তাদের অনিবার্য গন্তব্য জেনে যাওয়ার পর এক ভয়ঙ্কর আতঙ্কের মধ্যে দিয়ে শুধু মহাপ্রলয়ের জন্য অপেক্ষা করতে থাকবে। মুমিনদের জন্য এই অপেক্ষা হবে মুক্তির, আর কাফিরদের জন্য হবে চরম শাস্তি শুরুর পূর্বকার এক মানসিক দহন। জীবন থাকবে, কিন্তু জীবনের কোনো স্বাদ থাকবে না। এটাই হবে কিয়ামতের পূর্বের সবচেয়ে ভারী এবং শান্ত নিস্তব্ধ পরীক্ষা। তারপর আল্লাহ পাকের ইচ্ছায় প্রকাশ পাবে কিয়ামতের সর্বশেষ এবং দশম বড় আলামত। যখন পৃথিবী তার শেষ নিঃশ্বাস নিচ্ছে, ইয়েমেনের আদান নামক জায়গার গভীর থেকে, মাটির অনেক নিচ থেকে এক বিশাল এবং ভয়ঙ্কর আগুন বেরিয়ে আসবে। কিন্তু এই আগুন কোনো সাধারণ আগুন নয়। এটি কোনো কিছু জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে না। এটি দোজখের আগুন নয়, বরং এটি হবে আল্লাহর এক বিশেষ নির্দেশ পালনকারী এক গতিময় সত্তা। এই আগুনের কাজ হবে পৃথিবীর বুকে বেঁচে থাকা শেষ মানুষগুলোকে তাড়িয়ে নিয়ে যাওয়া। এই আগুনের বিশাল দেয়ালটি ধীরে ধীরে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়তে শুরু করবে, যেন সে সকল জীবিত সত্তাকে নির্দিষ্ট এক গন্তব্যে পৌঁছানোর জন্য পাঠানো হয়েছে। মানুষ ভয়ে দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে যেদিকেই পালাতে চেষ্টা করবে, আগুনটি তাদের পেছন পেছন সেদিকেই যেতে থাকবে। এভাবেই এই আগুনটি পৃথিবীর সকল মানুষকে মুমিন ও কাফির নির্বিশেষে তাড়িয়ে নিয়ে যাবে সিরিয়ার দিকে, যা হবে ভবিষ্যতের হাসরের ময়দান। এই সিরিয়া বা শাম অঞ্চলের দিকে যাওয়ার সময় মানুষ তাদের যা কিছু সঙ্গে নিতে পারবে শুধু তাই নিয়েই চলতে থাকবে। যখন তাদের খাবার শেষ হয়ে যাবে, তখন তারা একে অপরের সাথে বিনিময় করতে শুরু করবে। একসময় এমন হবে যে এক জোড়া জুতো কেনার জন্য অনেকে নিজেদের জীবন সঙ্গিনীকে বিক্রি করে দেবে। এই আগুনটি সকলকে শামদেশে অর্থাৎ সিরিয়ায় সমবেত করবে। এটাই হবে প্রথম হাসর বা সমাবেশ, যেখানে আল্লাহর নির্দেশে সকল জীবিত মানুষ একত্রিত হবে। যখন পৃথিবীর বুকে শুধুমাত্র সবচেয়ে নিকৃষ্ট লোকেরাই বেঁচে থাকবে, যারা পশুর মতো নির্লজ্জভাবে প্রকাশ্যে রাস্তায় দাঁড়িয়ে খারাপ কাজে লিপ্ত হবে, যখন পৃথিবীতে আল্লাহ নামটা নেওয়ার মতো আর একজনও থাকবে না, ঠিক সেই চূড়ান্ত অধঃপতনের মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মহাফেরেশতা হজরত ইসরাফিল আলাইহিস সালামকে তার সিংহে ফু দেওয়ার জন্য নির্দেশ দেবেন। হজরত ইসরাফিল সৃষ্টিকাল থেকেই সেই সিংহা মুখে নিয়ে আল্লাহর আদেশের জন্য অপেক্ষা করছেন। তার দৃষ্টি আল্লাহর আরশের দিকে স্থির, যেন আদেশ আসার সাথে সাথেই তিনি তা পালন করতে পারেন। আল্লাহর আদেশ আসা মাত্রই হজরত ইসরাফিল আলাইহিস সালাম তার বিশাল সিংহে প্রথম ফুৎকারটি দেবেন, আতঙ্কের ফুৎকার। তখন পৃথিবীর প্রতিটি প্রাণী, আকাশের ফেরেশতা সহ সবাই একসঙ্গে তা শুনতে পাবে। এ আওয়াজ কোনো সাধারণ শব্দ নয়, এ হলো এক মহাজাগতিক চিৎকার, যা মুহূর্তের মধ্যে হালকা থেকে বজ্রপাতের চেয়েও সহস্র গুণ তীব্র হয়ে উঠবে। ভয়ে মানুষের অন্তর কাঁপতে থাকবে, হৃৎস্পন্দন যেন পাঁজরের খাঁচা ভেঙে বেরিয়ে আসতে চাইছে। মানুষের চোখ স্থির, শূন্য দৃষ্টিতে তারা এদিক ওদিক ছোটাছুটি করবে, কিন্তু কোনো পথ খুঁজে পাবে না। তারা তাদের সবচেয়ে প্রিয়জন, সন্তান, স্ত্রী, ভাই বোনকে ভুলে যাবে, শুধু আত্মরক্ষার তাড়নায় ছুটবে। কিন্তু কোথায় যাবে? কোনো আশ্রয় নেই। ভয়ে তাদের হৃৎস্পন্দন এমন চরমে পৌঁছাবে যে মনে হবে পাহাড় পর্বত তাদের উপরেই ভেঙে পড়ছে। এই মহাভয়ের মুহূর্তে মানুষ মাটিতে লুটিয়ে পড়বে, জ্ঞান হারিয়ে ফেলবে। গোটা পৃথিবী পরিণত হবে এক ভয়ঙ্কর, বিশৃঙ্খল, দিশেহারা জনতার উন্মাদ মঞ্চে। এই আতঙ্কের ফুৎকার যখন সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাবে, ঠিক তার পরেই দেওয়া হবে দ্বিতীয় ফুৎকার, মৃত্যুর ফুৎকার। প্রথম ফুৎকারটি ছিল শুধু ভয় দেখানোর জন্য, আর দ্বিতীয় ফুৎকারটি হবে চূড়ান্তভাবে ধ্বংস করার জন্য। দ্বিতীয় ফুয়ের সাথে সাথেই শুরু হবে আসল ধ্বংসলীলা, মহাবিশ্বের চূড়ান্ত পরিণতি। পৃথিবীর সেই কঠিন কম্পন শুরু হবে, যা সবকিছু ওলটপালট করে দেবে। বিশাল আকাশটা ফেটে পড়বে, তার দৃঢ়তা ভেঙে চুরমার হয়ে যাবে। পাহাড়গুলো তাদের নিজেদের জায়গা থেকে সরে যাবে, সেগুলো রঙিন তুলোর মতো উড়তে শুরু করবে বা নরম বালির স্তূপের মতো ভেঙে যাবে। সমুদ্রের পানিতে আগুন ধরে যাবে, যা প্রচণ্ড বিস্ফোরণের সৃষ্টি করবে। সূর্য তার আলো সম্পূর্ণরূপে হারিয়ে ফেলবে এবং নক্ষত্রগুলো খসে খসে পড়তে থাকবে। পুরো পৃথিবীটা তখন এক প্রচণ্ড ঝাঁকুনিতে এমনভাবে কাঁপতে থাকবে যে এর সব কিছু ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। মানুষ যে জমিনের উপর অহংকার করত, সেই জমিনই তখন তাকে লাশের মতো ছুঁড়ে ফেলবে। ধীরে ধীরে সব কিছু একদম শান্ত আর নীরব হয়ে যাবে। আকাশ, জমিন, পাহাড়, সাগর, কোনো কিছুরই আর অস্তিত্ব থাকবে না। আল্লাহ ছাড়া সকল সৃষ্টি মৃত্যুবরণ করবে। এই ধ্বংস থেকে শুধুমাত্র তারাই বাঁচবে, যাদেরকে আল্লাহ বিশেষভাবে বাঁচিয়ে রাখার ইচ্ছা করবেন। হাদিসে অনুসারে এদের মধ্যে আছেন জিব্রাইল আছেন, মিকাইল আছেন, ইসরাফিল আছেন এবং আজরাইলও আছেন।
আল্লাহর নির্দেশে এক সময় আজরাইল আলাইহিস সালাম বাকি তিনজন ফেরেশতারও জান কবজ করবেন। আর শেষ পর্যন্ত স্বয়ং আজরাইল আলাইহিস সালামেরও মৃত্যু হবে। এখন সব দিক শুধু এক মহাশূন্যতা আর কবরের মতো নিস্তব্ধতা। সেই মহাশূন্যতার মধ্যে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই থাকবেন, যার একা রাজত্ব থাকবে। এই সময় আল্লাহ তাআলা তার একছত্র আধিপত্য ঘোষণা করবেন। তিনি ডেকে বলবেন, আজকের দিনে রাজত্ব কার? আর উত্তর দেওয়ার মতো কেউ থাকবে না, কারণ সব সৃষ্টি মৃত। তখন স্বয়ং আল্লাহই আবার উত্তর দেবেন, একমাত্র পরাক্রমশালী এক আল্লাহর জন্য। এইভাবে আল্লাহ তাআলা তার মহিমা আর সার্বভৌমত্ব প্রকাশ করতে থাকবেন এক দীর্ঘ সময় ধরে। এই মহাশূন্যতা স্থায়ী কতদিন হবে? 40 বছর, 100 বছর, আমরা কেউই জানি না। একটি দীর্ঘ সময়, যার সঠিক দৈর্ঘ্য একমাত্র আল্লাহই জানেন। হাদিসে এটিকে 40 বছর, 40 মাস নাকি 40 দিন বলা হয়েছে, তা নিয়ে মতভেদ আছে। তবে এটি হবে একটি দীর্ঘ বিরতি। এই বিরতি শেষে আল্লাহ আবার সবকিছু নতুন করে সৃষ্টি করার প্রক্রিয়া শুরু করবেন। প্রথমেই তিনি আরশের নিচ থেকে এক প্রকার জীবনের পানি পৃথিবীতে বর্ষণ করার নির্দেশ দেবেন। এই পানি হবে বিশেষ ধরনের, যা 40 দিন পর্যন্ত ঝরতে থাকবে। এই পানির স্পর্শে প্রতিটি মৃতদেহ আবার প্রাণ ফিরে পাওয়ার শক্তি পাবে। মানুষের সৃজনের বিশেষ অংশ, অর্থাৎ মেরুদণ্ডের শেষ প্রান্তে থাকা একটা ছোট্ট হাড়, এটি এমন একটি ক্ষুদ্র অংশ যা দ্বিতীয় ফুৎকারের ধ্বংসলীলাতেও অক্ষত থেকে গিয়েছিল। এই জীবনের পানি যখন জমিনের উপর পড়বে, তখন মানুষের সেই ছোট্ট হাড়টি থেকে গাছ বা অঙ্কুরের মতো তাদের শরীর আবার গজাতে শুরু করবে। যেমন মাটিতে বীজ রোপণ করলে তা থেকে ধীরে ধীরে গাছ জন্মায়, ঠিক তেমনই সেই পবিত্র পানির প্রভাবে প্রতিটি মানুষ নতুন রূপে তাদের কবরে তৈরি হতে থাকবে। যখন এই নতুন সৃষ্টির কাজ সম্পূর্ণ হবে, তখন আল্লাহ আবার সেই মহাফেরেশতা হজরত ইসরাফিল আলাইহিস সালামকে পুনরুত্থিত করবেন এবং আল্লাহর নির্দেশে হজরত ইসরাফিল আলাইহিস সালাম আবার তার শিংহে তৃতীয়বারের মতো ফুঁ দেওয়ার জন্য প্রস্তুত হবেন। পুনরুত্থানের ফুৎকার। তৃতীয় ফুৎকারটি দেওয়া মাত্রই এক অপূর্ব ঘটনা ঘটবে। পৃথিবীর প্রথম থেকে শেষ পর্যন্ত যত মানুষ এসেছে, যারা মাটির নিচে, সমুদ্রের গভীরে বা আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছিল, সবাই তাদের কবর থেকে জীবিত হয়ে উঠে দাঁড়াবে। তারা যেন ঘুম থেকে জেগে উঠছে। তাদের চোখে তখনও লেগে থাকবে মহাপ্রলয়ের শেষ দৃশ্য। পুনরুত্থিত হওয়ার পর প্রতিটি মানুষ দৌড়াতে শুরু করবে সেই নির্দিষ্ট গন্তব্যের দিকে, যা আল্লাহ তাআলা তাদের জন্য ঠিক করে রেখেছেন।
মানুষেরা সেদিন খালি পায়ে, উলঙ্গ অবস্থায় ও খাতনা করা হয়নি এমন অবস্থায় হাসরের ময়দানের দিকে ছুটতে থাকবে। তাদের মনে কোনো লজ্জা বা অন্য কোনো চিন্তা থাকবে না, শুধু একটাই ভাবনা থাকবে যে তার আল্লাহর সামনে দাঁড়ানো। হাদিসে এসেছে, হজরত আয়েশা রাদিয়াল্লাহু রসুলকে জিজ্ঞেস করেছিলেন, ইয়া রসুলাল্লাহ, নারী পুরুষ সবাই কি উলঙ্গ অবস্থায় উঠবে? তাতে তাদের লজ্জা হবে না? তখন রসুল বলেছিলেন, হে আয়েশা, সেদিনের পরিস্থিতি এতই ভয়ঙ্কর হবে যে তারা একে অপরের দিকে তাকানোর মতোও সময় বা হুঁশ পাবে না। এইভাবেই পৃথিবীর সকল মানুষ, প্রথম মানব হজরত আদম আলাইহিসসালাম থেকে শুরু করে শেষ কিয়ামতের শিকার হওয়া মানুষটি পর্যন্ত সবাই এসে সমবেত হবে সেই সিরিয়ার বিশাল ময়দানে, যা ছিল জীবিতদের প্রথম সমাবেশের স্থান। আর এভাবেই শুরু হবে সেই চূড়ান্ত বিচারের দিন, হাসরের ময়দানের অধ্যায়। এই হাসরের ময়দান হবে এক বিশাল সমতল ভূমি, যেখানে কোনো উঁচু নিচু জায়গা থাকবে না। সেই দিনটি হবে এক ভয়ঙ্কর দৃশ্য। মানুষজন খালি পায়ে উলঙ্গ অবস্থায় দৌড়াতে থাকবে, তাদের চোখ থাকবে বিস্ফারিত, কারণ তারা কেবল তাদের চূড়ান্ত পরিণতির কথা ভাবছে।
হাসরের ময়দানের প্রথম এবং সবচেয়ে কঠিন পরীক্ষাটি হল সূর্য। আল্লাহর নির্দেশে সেই দিন সূর্যকে মানুষের মাথার অত্যন্ত কাছে নামিয়ে আনা হবে। হাদিসে এসেছে, সূর্যকে মানুষের মাথার মাত্র এক হাত দূরত্বে নামিয়ে আনা হবে। এই প্রচণ্ড তাপের কারণে মানুষজন তাদের আমল অনুযায়ী ঘামের সাগরে ডুবে যেতে থাকবে। কারো ঘাম হবে শুধুমাত্র গোড়ালি পর্যন্ত, কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত, কারো ঘাম হবে কোমর পর্যন্ত, আর কারো কারো ঘাম এতটাই হবে যে তারা সেই ঘামের সাগরে সম্পূর্ণরূপে ডুবে যেতে থাকবে। ঘামের এই অসহনীয় উত্তাপ আর ভিড়ের চাপে মানুষজন চিৎকার করতে থাকবে, তাদের ধৈর্যচ্যুতি ঘটবে। তারা শুধু চাইবে যে যত দ্রুত সম্ভব এই ভয়ঙ্কর অপেক্ষার অবসান হোক। মানুষ যখন এই সীমাহীন কষ্ট আর প্রতীক্ষার মধ্যে থাকবে, তখন তারা মুক্তির জন্য মরিয়া হয়ে উঠবে। তারা তখন ছুটবে এমন কারো কাছে যিনি আল্লাহর কাছে তাদের জন্য সুপারিশ করতে পারেন। প্রথমেই তারা যাবেন মানবজাতির আদিপিতা হজরত আদম আলাইহিসসালামের কাছে। তারা বলবেন, আপনি আমাদের পিতা, আপনি আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করুন যাতে বিচার কাজ শুরু হয়। আদম আলাইহিসসালাম তখন তার একটি ভুলের কথা স্মরণ করে বলবেন, আজ আমি এই কাজের জন্য উপযুক্ত নই, তোমরা অন্য কারো কাছে যাও। এরপর তারা একে একে যাবেন হজরত নূহ আলাইহিসসালাম, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, হজরত মুসা আলাইহিসসালাম এবং হজরত ঈসা আলাইহিসসালামের কাছে। কিন্তু প্রত্যেকেই নিজেদের জীবনের কোনো ছোট ভুলের কথা স্মরণ করে বলবেন, আজ আমি এই শাফাআতের জন্য উপযুক্ত নই, তোমরা অন্য কারো কাছে যাও।
শেষ পর্যন্ত সকল মানুষ ছুটে যাবেন সাইদুল মুরসালিন, রাহমাতুল্লিল আলামিন, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, আমি সেই শাফাআতের জন্য প্রস্তুত, আমি তার জন্য প্রস্তুত। তিনি তখন আল্লাহর আরশের নিচে গিয়ে সেজদায় লুটিয়ে পড়বেন। তিনি আল্লাহর কাছে কাঁদতে থাকবে। তিনি বলবেন, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। আল্লাহ তখন বলবেন, হে মোহাম্মদ, আপনার মাথা উঠান, আপনি যা চাইবেন তা আপনাকে দেয়া হবে। আপনি সুপারিশ করুন, আপনার সুপারিশ গ্রহণ করা হবে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে আবেদন জানাবেন, হে আমার রব, বিচারের কাজ শুরু করে দিন। এইভাবেই শুরু হবে চূড়ান্ত বিচারের প্রথম ধাপ। আকাশের মেঘমালা থেকে ফেরেশতারা নেমে আসবেন। বিচারকের আসনে উপবিষ্ট হবেন স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। প্রথমেই হিসাব শুরু হবে জুলুম বা অত্যাচারের। আল্লাহ তাআলা প্রথমে অত্যাচারিতকে ডেকে বলবেন, যাও, অত্যাচারীর কাছ থেকে তোমার হক বা অধিকার আদায় করে নাও। তখন অত্যাচারী ব্যক্তিকে তার নিজের নেক আমল বা ভালো কাজ থেকে অত্যাচারিতকে দিতে হবে। যদি তার নেক আমল শেষ হয়ে যায়, তখন অত্যাচারিত ব্যক্তির গুনাহ বা খারাপ কাজগুলো তার উপর চাপিয়ে দেওয়া হবে। এই বিচার হবে অত্যন্ত সূক্ষ্ম এবং নিখুঁত। এমনকি কেউ যদি কোনো পশুকেও অন্যায়ভাবে আঘাত করে থাকে, সেই পশুর পক্ষ থেকেও বিচার নেওয়া হবে। এই ভয়ঙ্কর হিসাব নিকাশের পর প্রত্যেক বান্দার হাতে তুলে দেওয়া হবে তার আমলনামা। এই আমলনামা হাতে পাওয়ার দৃশ্য হবে এক চরম নাটকীয় মুহূর্ত। যার আমলনামা ডান হাতে দেওয়া হবে, সে হবে সফল। সে আনন্দে আত্মহারা হয়ে চিৎকার করে উঠবে। সে বলবে, এসো, তোমরা আমার আমলনামা পড়ে দেখো, আমি জানতাম আমাকে এই হিসাবের সম্মুখীন হতে হবে। আর যার আমলনামা বাম হাতে অথবা পিঠের পিছন দিক দিয়ে দেওয়া হবে, সে সাথে সাথেই ধ্বংস কামনা করবে। সে বলবে, হায় আফসোস, যদি আমাকে আমার আমলনামা না দেয়া হতো, যদি আমার এই জীবন শেষ হয়ে যেত। তখন সেই আমলনামায় লেখা থাকবে তার জীবনের প্রতিটি সেকেন্ডের হিসাব। এমন কোনো কাজ নেই যা সে এই পৃথিবীতে করেছে আর এই দলিলে উল্লেখ নেই। আমলনামা হাতে পাওয়ার পর শুরু হবে জীবনের সবচেয়ে ব্যক্তিগত এবং কঠিন জিজ্ঞাসা, আল্লাহর সাথে বান্দার সরাসরি কথোপকথন। আল্লাহ তাআলা বান্দাকে জিজ্ঞাসা করবেন, তুমি কেন অমুক গুনাহটি করেছিলে? মানুষটি তখন ভয়ে কিংবা কৌশলে সেই অপরাধ অস্বীকার করতে চাইবে। সে বলবে, হে আল্লাহ, আমি এই কাজ করিনি। তখন আল্লাহর নির্দেশে এক অভাবনীয় ঘটনা ঘটবে। বান্দার মুখের উপর সিলমোহর মেরে দেয়া হবে। তার জিহ্বা কথা বলার ক্ষমতা হারাবে, কারণ মিথ্যা বলার সুযোগ আর থাকবে না। তারপর আল্লাহ সেই বান্দার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গকে কথা বলার নির্দেশ দেবেন। তার হাত সাক্ষী দেবে যে সে কোন অন্যায় ধরেছিল বা করেছিল। তার পা সাক্ষী দেবে যে সে কোন নিষিদ্ধ পথে হেঁটেছিল। তার চোখ সাক্ষী দেবে যে সে কোন হারাম জিনিস দেখেছিল। তার কান সাক্ষী দেবে যে সে কোন পাপের কথা শুনেছিল।
শরীরের এই সাক্ষী শুনে মানুষটি নিজেই হতভম্ব হয়ে যাবে এবং তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে ধমক দেবে, দূর হও তোমরা, তোমাদের ধ্বংস হোক, তোমাদের জন্যই তো আজ আমি ধ্বংসের মুখে। এই জিজ্ঞাসাবাদের মাধ্যমে প্রতিটি বান্দার প্রতিটি নেক ও বদ আমলকে আলাদা করে লিপিবদ্ধ করা হবে। জিজ্ঞাসাবাদের পর্ব শেষ হবার পর শুরু হবে চূড়ান্ত পরিমাপ, মিজান বা ন্যায় বিচারের পাল্লা। এটি হবে আল্লাহর এক বিশাল পাল্লা, যা সত্য ও ন্যায় গিয়ে তৈরি। কোনো মানুষের পক্ষে এই পাল্লাটি দেখা বা এর গভীরতা অনুমান করা সম্ভব নয়। এই পাল্লায় মানুষের সমস্ত নেক আমল এবং বদ আমলকে মাপা হবে। যদি কোনো ব্যক্তির নেক আমলের পাল্লা বদ আমলের পাল্লার চেয়ে একটুও ভারী হয়ে যায়, তবে সে সফল, তার জন্য জান্নাতের রাস্তা খুলে যাবে। আর যদি কোনো ব্যক্তির বদ আমলের পাল্লা একটুও ভারী হয়ে যায়, তবে তার জন্য জাহান্নাম অবধারিত হয়ে পড়বে। হাদিসে এসেছে, এই সময় আল্লাহর অনুগ্রহে একটি ছোট্ট নেক আমলও পাল্লার ওজন অনেক বাড়িয়ে দিতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাল্লার উপর সবচেয়ে ভারী জিনিস হবে উত্তম চরিত্র এবং লা ইলাহা ইল্লাল্লাহ কালেমাটি। মিজানের এই পরিমাপ শেষ হলেই মানুষের চূড়ান্ত গন্তব্য স্থির হয়ে যাবে। জান্নাত এবং জাহান্নামের মধ্যে পার্থক্যকারী সেই যাত্রাপথটি হল পুলসিরাত। পুলসিরাত হল জাহান্নামের একেবারে উপর দিয়ে তৈরি এক বিশাল সেতু। এটি এমনই এক পথ যা পার হওয়া ছাড়া কারো পক্ষে জান্নাতে প্রবেশ করা সম্ভব হবে না। এমনকি সকল নবী রাসূলকেও এই পথ পার হতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পুলসিরাতের ভয়াবহ বর্ণনা দিতে গিয়ে বলেছেন, এটি হবে চুলের চেয়েও অধিক সূক্ষ্ম এবং তরবারির চেয়েও অধিক ধারালো। এই সেতুর নিচে থাকবে জাহান্নামের উত্তাল আগুন, আর সেই পুলসিরাতের দুপাশে থাকবে বড় বড় কাঁটা। এই কাঁটাগুলো আল্লাহর নির্দেশে সেই সব মানুষকে টেনে হিঁচড়ে জাহান্নামের গভীরে নিক্ষেপ করবে, যাদেরকে জাহান্নামের জন্য নির্ধারণ করা হয়েছে। প্রত্যেকেই তার আমল অনুযায়ী এই পথ পার হবে। কেউ পার হবে বিদ্যুতের গতিতে, মুহূর্তে সে অপর প্রান্তে পৌঁছে যাবে। কেউ পার হবে বাতাসের গতিতে, কেউ পার হবে দ্রুতগামী ঘোড়ার মতো তীব্র বেগে, কেউ পার হবে হেঁটে হেঁটে, আর কেউ কেউ হামাগুড়ি দিয়ে অতি কষ্টে এই পথ পার হবে। সেই দিন মুমিনদের একমাত্র স্লোগান হবে, রব্বি সাল্লিম, রব্বি সাল্লিম, অর্থাৎ হে আমার প্রভু মুক্তি দাও, হে আমার প্রভু মুক্তি দাও। সবশেষে এমন কিছু লোক থাকবে যারা পুলসিরাত পার হতে গিয়ে সেই কাঁটাগুলোর আঘাতে ক্ষতবিক্ষত হয়ে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। আর এইভাবেই জান্নাত জাহান্নামের ফায়সালা হয়ে যাবে। কিয়ামতের এই দীর্ঘ এবং ভয়ঙ্কর ধারাবাহিক বর্ণনা আমাদের এটাই শিক্ষা দেয় যে এই দুনিয়ার জীবন কতটা ক্ষণস্থায়ী, আর আখেরাতের জীবনই হলো আসল চিরন্তন জীবন। আমাদের হাতে এখনো সময় আছে, তওবার দরজা এখনো খোলা আছে। এই জীবনের প্রতিটি শ্বাস, প্রতিটি মুহূর্ত আমাদের আখেরাতের পুঁজি হিসেবে ব্যবহার করার সুযোগ আছে। আল্লাহ আমাদের সবাইকে কিয়ামতের এই ভয়ঙ্কর ফিতনাগুলো থেকে রক্ষা করুন এবং সেই কঠিন দিনের জন্য প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন। আমিন।